শোনো শোনো,
হ্যাঁ, কি হলো বলো?
বলছি আমার একটা প্রশ্নের উত্তর দাও তো।
কি?
লাভ ম্যারেজ বেশি সুখী হয় না অ্যারেঞ্জ ম্যারেজ বেশি সুখী হয়?
এত সোজা কোশ্চেন তুমিও যে তুমি জানো না?
না।
নিম পাতা ভেজে যা, নিম পাতা এমনি খাওয়াই না, তেঁতোর মতনই লাগবে।
বাবা, তুমি কত জানো না, তোমার জানা দেখে আমি তো মরে যাই মরে যাই। চলো আজ বাড়ি চলো, তোমাকে আজকে নিম পাতাই খাওয়াবো।
নিম পাতা কেউ খায় নাকি?
আরে নিম পাতা খেলে রক্ত পরিষ্কার হয়, বুঝেছো?
ও মা, আমার রক্তই নেই।
হ্যাঁ, তোমার রক্ত নেই?
রক্ত থাকবে কি করে, সব তো তুমি চুষে খেয়ে নিচ্ছ।
কি, আমি তো রক্ত চুষে খেয়েছি? দাঁড়া, তোর হচ্ছে আজকে,
ভাগো রে ভাগো।
তোর ভাগাচ্ছি আমি, তোর হচ্ছে আজকে, দাঁড়াও।